Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine.
Welcome back to our channel Let's Hangout. আমি শুভদীপ আর
আমি অঙ্কিতা।
ও অঙ্কিতা। ওর গলার আওয়াজ শোনা যাচ্ছে না, এত আস্তে হয়ে গেছে, হর্ন টর্ন বাজছে।
এত আওয়াজ হচ্ছে না, ওই জন্য আমার গলার আওয়াজটা শোনা যাচ্ছে না, বাট আমি জোরেই বলছি।
ইয়া, অঙ্কিতা জোরেই বলছে, কিন্তু আশপাশ দিয়ে এত গাড়ি ঘোড়া যাচ্ছে যে আওয়াজ প্রায় আসছেই না। সো আজকে আমরা যে ভিডিওটা করছি সেই ভিডিওটা হচ্ছে অঙ্কিতার বার্থডে প্রি সেলিব্রেশন। একটা জায়গায় অঙ্কিতাকে নিয়ে যাওয়া হচ্ছে। অঙ্কিতা জানে না যে ও কোথায় যাচ্ছে,
এখন জেনে গেছি, একটু আগে অব্দি জানতাম,
না এখনও জানে না, এখনও জানে না।
এখন জানি।
তো এখনও জানে না যে অঙ্কিতা কি করতে যাচ্ছে, কোথায় যাচ্ছে। কিন্তু যেখানে যাব তার আশেপাশে না বাইক রাখার কোনো জায়গা নেই, সেই জন্য বাইক রাখতে আসতে হলো এক্সাইডের মোড়ে। এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এই হাঁটার পেছনেও একটা গল্প আছে। অঙ্কিতাকে বলেছিলাম তোকে গড়ের মাঠে হাঁটতে নিয়ে যাব, ও বিশ্বাস করেনি, কিন্তু
বাট এখন সত্যিই হাঁটতে হচ্ছে, এমন সিচুয়েশন হয়েছে। এক্সাইডের মোড় থেকে victoria লম্বা রাস্তাটা পুরো হাঁটছে।
পুরো victoria র পেছন অব্দি যাবো, পুরো রাস্তাটা হেঁটে।
victoria র পেছনে গিয়ে কি করবো, আমরা তো victoria যাবো।
victoria এদিক দিয়ে গেলে হতো, আমরা এদিক দিয়ে যাচ্ছি, বুঝতে পারছিস? অঙ্কিতা বুঝতে পারছে না। তো যাই victoria র কাছে, তারপর ভিডিও করে দেখাচ্ছি যে কি গিফট, কি প্রি বার্থডে সেলিব্রেশন, কি হবে না হবে সেই সব দেখাচ্ছি তোমাদেরকে।
এত ক্যামেরা ট্যামেরা নিয়ে যেও না, এক্ষুনি পা দিয়ে মারিয়ে দেবে তখন।
এখনো কতটা?
এই প্রায় এসে গেছি।
প্রায় এসে গেছি এখন।
সো আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছে পৌঁছেই গেছি।
কোনটা বলতো? victoria তো?
অঙ্কিতা ভাবছে আমরা victoria তেই আসছি। হ্যাঁ, সব victoria র দিকেই যাই একটু।
আমরা কোথায় যাচ্ছি বলো একটু? তো এখানে বেসিক্যালি চারিদিকে প্রচুর পাপড়ি চাট, ভেলপুরি, ঘোড়া না, কোল্ড ড্রিঙ্কস এইসবের দোকান আছে প্রচুর।
ঘোড়ার পায়খানা। হ্যাঁ
হ্যাঁ, আর বাট আমরা এগুলো কোনোটাই খাবো না, কারণ আমি এগুলো খাই না, শুভদীপ খায়। তুমি খাবে তো?
না,
তো আমরা যাচ্ছিটা কোথায়?
কালকে অঙ্কিতার জন্মদিনের পেট পুজো আছে, আজকে এগুলোকে পেট খারাপ করবো না।
তো আমরা যাচ্ছিটা কোথায়? victoria তো ওদিকে, তো আমরা যাচ্ছি কোথায়?
হ্যাঁ, ওদিক দিয়ে ঘুরে victoria যাবো, ওদিক দিয়ে ঘুরে।
আমরা ঘোড়া চড়তে যাচ্ছি, ঘোড়ার গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে না।
ও অঙ্কিতা বুঝতে পেরে গেছে যে আমরা ঘোড়ার গাড়ি চড়তে যাচ্ছি। আমি কতক্ষণ ধরে আটকে রেখেছিলাম, আমি বললাম একদম সামনে নিয়ে গেলে তারপর অঙ্কিতাকে বলবো।
বেসিক্যালি না, বেসিক্যালি victoria টা হচ্ছে এদিকে। হ্যাঁ, তো আমরা এই দেখো ওদিকে আছে, দেখতে পাচ্ছ না যদি, এই যে।
হ্যাঁ দাঁড়া,
তো আমরা যখন এদিকে আসছি তো ওইদিকে ঘোড়ার গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তো আমার মাথায় ওটাই এলো কি নিশ্চয়ই তাহলে ঘোড়ার গাড়িই চড়তে যাচ্ছি। মাই গড, আমরা সিরিয়াসলি, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমরা সিরিয়াসলি ঘোড়ার গাড়ি চড়তে যাচ্ছি।
বিশ্বাস কর, আর আমরা ঘোড়ার গাড়ি চড়তে যাচ্ছি।
পটি আছে, পটি আছে, পটি। এত এক্সাইটমেন্টে তারপর
এখানে সত্যি এখানে শুধু ঘোড়া আছে আর ঘোড়ার পটি আছে।
আরও অনেক কিছুই আছে। কলকাতা মানেই প্রচুর প্রচুর অ্যামেজিং থিংস আছে, সো আর কিছু নেই বলাটা ভুল হবে। আর ময়দান মানেই তো সবাইরই একটা ভীষণ নস্টালজিয়া, শুধু ময়দান না, victoria অলসো, ঘোড়ার গাড়ি অলসো। বাট আমার এখনো বিশ্বাস হচ্ছে না। এক মিনিট, মানে এটা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে ঘোড়ার গাড়ি চড়বো।
চ
আর এটা আমরা কিছুদিন আগেই জাস্ট এটা নিয়ে আলোচনা করছিলাম, আমি ওকে বলছিলাম, বাট আমার এটা সব থেকে বেশি ভালো লাগলো যে ও মনে রেখেছে। So thank you.
তো চ এবার।
অনেক দিন ধরেই চড়ার ইচ্ছে ছিল, তো আমি রিয়েলি মানে এখন আর রিয়েলি বিশ্বাস করতে পারছি না যে আমি সিরিয়াসলি ঘোড়ার গাড়ি চড়ছি। মাই গড, মানে চারিদিক দিয়ে চার চাকাগুলো যাচ্ছে আর আমরা জাস্ট ঘোড়ার গাড়ি করে যাচ্ছি, আর আলাদাই রাজকীয় ব্যাপার লাগছে রিয়েলি।
ইয়া, রাজকীয় ব্যাপার আমার রানী।
এবার মনে হচ্ছে না চার চাকা কিনে কি হবে, একটা ঘোড়ার গাড়ি কিনে নিতে হবে, তাই না?
সেই একদম একদম।
একটা ঘোড়ার গাড়ি কিনতে হবে।
তেলের দাম যা বাড়ছে এবার সত্যি ঘোড়ার গাড়ি করে চড়াই কিন্তু ঠিকঠাক।
এক্স্যাক্টলি,
সিগনালে সব গাড়ির সাথে ঘোড়ার গাড়িও দাঁড়িয়ে পড়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে ঘোড়ার গাড়িকেও সিগন্যাল মেনেই কিন্তু চলতে হয়।
হ্যাঁ, মেনে চলতে হবে।
আশপাশটা দারুণ দারুণ।
এটা কি হলো, এটা কি ছিল
ঘোড়াগুলো হঠাৎ করে চলতে শুরু করে দিয়েছে।
হঠাৎ করে? এক্স্যাক্টলি। বাট এটা বেসিক্যালি আমার ভালো লাগছে কি, আগের আমরা দেখলাম একটা গাড়ি গেল এরকম, তো মানে ওটা না অনেকজন ছিল, অনেকজন মিলে গেল, আর এটা ছোট মতো ছিল, বাট এটা হচ্ছে একটু বড় সড়ো ছিল।
হ্যাঁ,
আর এটাতে যেটা সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে আমরা দুজন যাচ্ছি শুধু,
দুজন যাচ্ছি। আর এই গাড়িটা না অনেকটা উঁচু,
উঁচু একদম, হাইট একটু বেশি। এটাই আমার কাছে সারপ্রাইজ ছিল, এটা আমি জানতাম না।
তাই স্পেশালি এটার জন্যই আমি অঙ্কিতাকে এনেছিলাম এখানে।
আমি ভাবছি কোথায় যাব, আমাকে গড়ের মাঠ বলে এনেছিল, তো ওকে গড়ের মাঠ দিয়ে যখন এক সাইডের রাস্তা দিয়ে ঢুকছে, তখন আমি ভাবছি যে গড়ের মাঠে তো যাচ্ছি না, তাহলে কোথায় যাচ্ছি?
ঘরের মাঠের পাশ দিয়ে তো যাচ্ছি একদম
আর পরে যখন ঘোড়ার গাড়িগুলো সামনে দেখলাম তখন বুঝলাম আসলে ব্যাপারটা কি। তো শুভদীপ যেখানে সিটটায় বসে আছে ওটাও যথেষ্ট চওড়া আর বড় রয়েছে, আর এটা তো দেখতেই পাচ্ছ, এখানেও মোটামুটি তিনজন বসে যেতে পারবে ইজিলি, রাইট?
একদম।
কেমন লাগছে ওখান থেকে?
এখান থেকে নর্মালি লাগছে,
হাইটটা একটু নিচু,
হাইটটা একটু নিচু, কিন্তু যদি সামনের ভিউটা দেখতে হয় তোমাদেরকে অবভিয়াসলি পেছনের সিটটায় বসতে হবে, তাহলে সামনের যে আসল ভিউটা সেটা তোমরা দেখতে পাবে, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ অলরেডি।
বা এইদিকের এই ভিউগুলো এরমভাবে
অসাধারণ লাগছে। সো ঘোড়ার গাড়ি চড়তে গেলে তোমাদেরকে প্রথমে আর কি victoria র পেছন দিকে আসতে হবে, কারণ victoria র পেছন দিকে একমাত্র ঘোড়ার গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, victoria র সামনে গেলে পাবে না। আর victoria র ভেতর দিয়ে অবভিয়াসলি আসতে পারো তোমরা। প্রত্যেকটা ঘোড়ার গাড়ি চড়ার জন্য ফিক্সড প্রাইস আছে, কোনো নেগোসিয়েশন হবে না, সেটা হচ্ছে 500 রুপিস। তোমরা তোমাদের পছন্দ মতো ঘোড়ার গাড়ি বেছে নিয়ে তাতে উঠতে পারো। আমাদের এটা পছন্দ হয়েছিল। আর ম্যাক্সিমাম তো মোটামুটি 4 থেকে 5 থেকে 6 জন থেকে সব যতজন তোমরা কম্প্রোমাইজ করে বসতে পারবে অবভিয়াসলি ততজন বসতে পারো।
সামনে থেকে কেউ ভিডিওটা করলে ভালো হতো, দেখাতে পারতাম।
হ্যাঁ, লাস্ট টাইম
বাট ফর শিওরলি যদি পরে তোমরা সাপোর্ট করলে আমাদের সেরকম ক্ষমতা হয়, মানে এখন ক্ষমতা নেই, সত্যি ক্ষমতা নেই যে আরেকজন ভিডিওগ্রাফার রাখবো যে আমাদের শ্যুট করবে, তো সেই ক্ষমতাটা এখন নেই। বাট তোমরা সাপোর্ট করলে নিশ্চয়ই রাখবো যে আমাদের এরকম ভিডিওগ্রাফিগুলো ভালোভাবে করে দিতে পারবে, আর তাহলে তোমরাও ভিডিওগুলো ভালোভাবে দেখতে পাবে, এটাই আর কি। এখনের মতো ক্যামেরা অ্যাঙ্গেল শুধু এটুকু আর এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। ওকে, বাকি কথা ঘোড়ার গাড়ি থেকে নেবে বলছি, বাদ বাকি যেটুকু টাইম বেঁচে আছে ওটা আমরা একটু নিজেরা একদম একদম।
একটু নিজেদের মতো এনজয় করি।
It's okay, it's okay. এইটা একটু ঢালু। Oh my God. তো আজকের প্রি বার্থডে সেলিব্রেশনের ফার্স্ট পার্টটা তো তোমরা দেখলেই। তো এসব করে ঘোড়ার গাড়ি ফাড়ি চড়ে আমরা বাড়ি চলে এসেছি। এখন শুভদীপের বক্তব্য হচ্ছে
তো এখন আমি অঙ্কিতাকে কিছু গিফট দেবো, বাট হ্যাঁ গিফট, হ্যাঁ গিফটস অনেকগুলো আছে প্লুরাল ফর্মে, কিন্তু গিফটগুলো কিন্তু
আবার গিফট, আবার গিফটস, না মানে গিফট পেতে তো বেসিক্যালি সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, আর এটা লাগছেও, বাট এতগুলো গিফটস না একদিনে একটু হালকা চমক লাগছে, মনে হচ্ছে কালকের জন্য তাহলে কি বাদ থাকলো, এরকম একটা ব্যাপার।
বাট কালকের জন্যও একটা জিনিস বাকি আছে, সেটা তো এখন দেবো না, সেটা কালকে দেবো, কারণ বার্থডে কালকে, কালকেই আমায় নেমন্তন্ন করেছে, তো কালকে গিফটটা দেবো।
ওকে, মানে পুরো একদম সোজা সাপটা কথা আর সোজা সাপটা উত্তর। ওকে, তারপর গিফটগুলো দাও, ওয়েট কিসের?
আরে দিচ্ছি দিচ্ছি, এমনি নর্মালভাবে দিলে তো সেটা ইন্টারেস্টিং লাগবে না, কিন্তু ভিডিওটাকে তো একটু ইন্টারেস্টিং বানাতে হবে না তোমাদের জন্য, যাতে তোমরা ভিডিওটা দেখো বেশিক্ষণ বসে, নাহলে তো উঠে চলে যাবে তোমরা। সো আমরা গিফটগুলো দেবো একটা খেলার মাধ্যমে, তো বেশি ওয়েট না করে চলো ডাইরেক্ট খেলাটায় চলে যাই।
OMG, আবার খেলা, মানে খেলার মাধ্যমে গিফট, ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং। তো আমিও আর পেশেন্স ধরে রাখতে পারছি না, তো তাড়াতাড়ি আনো গিফটগুলো।
তো চলো একটা একটা করে গিফটগুলোকে দেওয়া শুরু করি।
ওকে, তো আমার হাতে এখন চলে এসেছে আমাদের স্পেশাল বিখ্যাত ব্লাইন্ড ফোল্ড, যেটা আমরা ইউজ করি স্পেশালি কোনো চোখ বেঁধে গেমস টেম খেলার জন্য। শুভদীপ বললো যে যে গেমটা হবে সেটা পুরোপুরি মানে গেস করতে হবে, ও আমাকে কিছু জিনিস দেবে আর সেগুলো আমাকে গেস করতে হবে যে জিনিসগুলো কি, আর সেটা পুরোপুরি এই ব্লাইন্ড ফোল্ডের মাধ্যমে চোখ বেঁধে। এটুকুই জানি আমি, আমি এটুকুই বললাম। তাই
তো চলো তাহলে অঙ্কিতার চোখটা বেঁধে দেওয়া যাক। সো কিছু দেখতে পাচ্ছিস?
তুমি তো দেখি পড়েছো এটা, কিছু কি দেখতে পাও?
হ্যাঁ পরে তো ছি না পাই না, তাও বল দেখি কটা আঙুল।
আর সব থেকে বড় কথা, এটা চোখে বাঁধা থাকলেও আমি চোখ বন্ধই করে আছি ভেতরে।
আচ্ছা তাও কটা আঙুল বল না।
দুটো তিনটে হবে,
তো স্টার্ট করি। এটা হচ্ছে প্রথম গিফট, যেটা অঙ্কিতা খেতে খুব ভালোবাসে। তো অঙ্কিতা হাত পাতো।
দুটো না একটা। ওকে, এটা বটলটা আমুল কুলের বটল, আমি এত খাই আমি জানি এটা। আর আমি যেটা ভালোবাসি সেটা হচ্ছে আমুল কুলের ক্যাফে ফ্লেভারটা, তো বোধহয় এটা ক্যাফেই আছে।
ইয়া, অঙ্কিতা ঠিক বলেছে। আচ্ছা এবার সেকেন্ড, হাত পাতো।
মাঝখান থেকে এরম আছে, মানে ভাঙা আছে। এটা ডেফিনেটলি পার্ক।
কোয়াইট ইমপ্রেসিভ, ঠিকই বলছে। এবার হচ্ছে এইটা
আবার প্যাকেটের আওয়াজ।
টিকিট
এটা এটা ওই মানে আমি ফিল করে যেটা বুঝতে পারি, বাদাম বাদাম দেওয়া যে চকলেটগুলো থাকে ওরকম টাইপের, বাট কি হতে পারে? আরে ওই ফাইভ স্টারের মধ্যে যে ওই ওটা দেওয়া আছে, ওটা কি মনে হচ্ছে ওটাই।
কিছুটা হলেও গেছে, বাট পুরোটা যেতে পারেনি অঙ্কিতা। সো এটা হচ্ছে ফিউজ। এরপরে আবার
মানে আবার কিছু রিপিট আছে নাকি?
ও সেট, আমি আবার বলে ফেললাম।
হ্যাঁ,
হাত
ওকে, এটাও ওই ক্যাফে আমুল কুল।
খাও, এটা আমারই ভুল। এরপর এইটা,
কিটক্যাট।
ও এটাও বুঝতে পেরে গেছে।
আমি এত চকলেট খাই, চকলেট দিলে বুঝতে পারবো না।
আচ্ছা এরপর পরেরটা,
এটা কি? এইটা? ও, এটা তো মাইন।
সবই হাত দিয়ে নিয়ে নেয়। আচ্ছা এরপরেরটা এটা,
এটা তো ফাইভ স্টার, নরম নরম ফাইভ স্টার।
বাহ এটাও বুঝে গেছে। এরপর এটা,
এটাও পার্ক,
এরপর
পার্ক এগেন পার্ক।
আচ্ছা এবার একটু অন্য কিছু ট্রাই করে দেখা যাক, যেটা একটু শক্ত হবে। সো এবার একটু এইটা ট্রাই করে দেখি। হাত পাত।
এটা 20 টাকার ডেয়ারি মিল্কটা মনে হচ্ছে ছিল।
ও এটা ভুল, এটা ভুল।
কি এটা?
এখন তো বলা যাবে না, এখন বলা যাবে না।
এরকমই তো লাগছে, ডেয়ারি মিল্কই তো নর্মাল লাগছে।
এখন যদি বলে দিই তাহলে খেলাটাই নষ্ট হয়ে যাবে না, পরের বার থেকে তো জেনেই যাবে কি ওটা। সো আর বলা যাবে না। আচ্ছা এরপর নেক্সট হচ্ছে এটা।
এটা কিটক্যাট।
ওয়াও, আচ্ছা এটা
এটা এটা পার্ক, পার্ক এগেইন পার্ক। বাবা কত পার্ক! কিটক্যাটও বোধহয় দুটো হয়ে গেল।
আসলে অঙ্কিতা পার্কে যেতে খুব ভালোবাসে তো, তাই এতগুলো পার্ক।
না মানে আমি ওয়েফার জাতীয় জিনিসটাই বেশ ভালোবাসি।
আচ্ছা এরপর এইটা,
এটাও five star, five star, হ্যাঁ ফাইভ স্টার, ফাইভ স্টার।
এরপর হচ্ছে এটা।
কিটক্যাট
আচ্ছা এরপর আবার শক্ত একটু কিছু ট্রাই করা যাক। লম্বায় দেখো,
লম্বা লম্বা জিনিস আছে।
ইয়া পার্কের মতো অত লম্বা নয়।
আচ্ছা, এটার বক্সটা যেরকম আছে, এটা ওই মিল্কি বার জাতীয় কিছু একটা লাগছে।
মিল্কি বার জাতীয় না?
মিল্কি বারই লাগছে বা নেসলের কোনো ওই কিটক্যাটের এ টাইপের, কিন্তু ওটা একটু বড় হয় বক্সটা। এটা মনে হচ্ছে মিল্কি বারই।
তাহলে ফাইনালটা কি করবো?
Milky bar, Milky bar.
Milky বার।
হ্যাঁ।
বাও, এটাও ঠিক বলেছে অঙ্কিতা, মিল্কি বার। অনেক জানে ক্যাডবেরির ব্যাপারে ভাই, আমি অত জানি না।
হ্যাঁ, আমি ক্যাডবেরি খেতে ভালোবাসি না।
আচ্ছা, এরপর নেক্সট হচ্ছে এইটা।
এখনো বাকি আছে।
হ্যাঁ, অবভিয়াসলি।
এটা এটা ওই 20 টাকার চকলেট লাগছে।
তো এটাও ভুল করলো অঙ্কিতা। অঙ্কিতা এটা গেস করতেই পারছে না, কারণ এরকম সাইজের ক্যাডবেরি অনেক রকমের বার করেছে। সো স্পেসিফিক্যালি এটা কি সেটা বলাটা সত্যিই সহজ নয়।
হুম।
অঙ্কিতা ওটাই ভুল করছে বারবার। তো দেখি নেক্সট আইটেমটা।
আমুল কুল ক্যাফে।
আবার ঠিক। আচ্ছা, আবার একটু শক্ত কিছু ট্রাই করা যাক, সোজা তো অনেক কিছুই হলো। এবার এইটা
আমি দেখতে পাচ্ছি না।
তুই সবচেয়ে লাস্টে দেখবি নে।
আমি ওরিও খেতে ভালোবাসি, যতদূর মনে হচ্ছে এটা ওরিও।
কিন্তু প্যাকেটটা বড় লাগছে না?
হ্যাঁ, একটু একটু বড়, এটা এরকম সাইজের হয়, 10 টাকার যেটা আমরা খাই।
হ্যাঁ, তাহলে কি এটা
20 টাকার হবে বা 30 টাকারটা হবে এটা মনে হয়। ওরিও 30 টাকার।
ঠিক মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিক মনে হয়।
ফাইনাল করবো?
হ্যাঁ, ফাইনাল।
বুঝে গেছি। আসলে অঙ্কিতা জিম জ্যাম আর অরিও বিস্কুটের মধ্যেই খায়।
হ্যাঁ হ্যাঁ,
এবার জিম জ্যামের ওপরটা না খাঁজ কাটা থাকে, তো ওটা বোঝা যায় ওপর থেকে যে ওটা জিম জ্যাম আর এটা অরিও। আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে এটা।
এখনো আছে বাবা।
ইয়া
এটাও কিটক্যাট, বাট ওগুলো ওগুলো আর কি তিনটে ছিল, এটা চারটে স্লাইডের।
বাবা, সব বুঝতে পেরে যাচ্ছে ওপর দিয়ে হাত দিয়ে।
এটা মানে এটা 25 টাকারটা।
দারুণ মুখস্থ সব ক্যাডবেরি, গড গিফটেড ট্যালেন্ট বটে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে এটা। এটাও বলে দেবে ইজি।
আমুল ক্যাফে।
ভুল, অনেকক্ষণ বাদে ভুল করেছে ভাই।
আচ্ছা, তাহলে অন্য কোনো ফ্লেভার ছিল হয়তো।
একদমই তাই। আমি ভেবেছিলাম অরিওটা বলতে পারবে না, কিন্তু অরিওটা বলতে পেরেছে, বাট এটা ভুল করে ফেলেছে। এবার তিনটে পর পর ক্যাফে যেহেতু গেছে, হ্যাটট্রিক হয়ে গেছে ক্যাফেগুলোর, সো এটা বলা একটু শক্তই ছিল। ও ভেবেছে যে হ্যাঁ ক্যাফেই আছে হয়তো সব, সো ভুল হয়ে গেছে। আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে এটা।
ওই, আচ্ছা, এইগুলো কি 45 টাকার ওই ডেয়ারি মিল্কের কিছু একটা ভেরিয়েন্ট হবে হয়তো।
হ্যাঁ, সেটা কি, সেটা কি বল?
কি, এক মিনিট।
পেছন দিকটা ওই ক্র্যাকেলের মতো লাগছে, crackle crackle, no doubt crackle, পেছনে দানা দানা, মানে
ও, অঙ্কিতা অ্যাট লাস্ট বুঝতে পেরেছে যে এই ক্যাডবেরিটা কি। এটা সত্যিই ডেয়ারি মিল্কের ক্র্যাকেল।
হ্যাঁ, মানে আমি এটা ভালোবাসি। হ্যাঁ, আমি এটা খেতে খুবই ভালোবাসি।
হ্যাঁ, মানে ক্যাডবেরির অন্যগুলোর মধ্যে এটা আর কি ওর একটু বেশি ফেভারিট, সো এটা আমি নিয়েছিলাম। আচ্ছা, তারপরে আরো আছে, তারপরে এটা।
বাবা, আমার চোখটা খুলবো এবার আমি। এটাও কিটক্যাট, তাড়াতাড়ি।
আচ্ছা, আমার লাস্ট একদম জকের ধন এটা।
আমুল কুলের অন্য কোনো ফ্লেভার আমি জানি না, ফ্লেভার জানি না,
না, ফ্লেভার বলতে হবে। ইউল আমার লাস্টেরটা -1।
অন্য কোনো ফ্লেভার হতে পারে, কারণ আমি আমুল কুলের সব ফ্লেভারই খেতে ভালোবাসি, আমি তাই মানে স্পেসিফিক্যালি করতে পারি, বাট ক্যাফের একটু বেশি ভালোবাসি।
একদম।
বাট যেহেতু আগেরটা একটু অন্যরকম বললো, তো সেই জন্য আর কি আমি ভাবলাম যে তাহলে হয়তো এটাও হলেও হতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
হয়ে গেছে তো, ডান। আমি এবার চোখটা খুলি।
একদম একদম হয়ে গেছে। হ্যাঁ, খোল।
এরপর ফাইনালি চোখটা খুলতে পেরে না একটা আলাদাই শান্তি লাগছে। মাই গড, কি করেছে এগুলো,
কেমন লাগছে?
দারুণ। বাট কি পাগলের মতো এত কি। হ্যাঁ, আমি চকলেট খেতে খুব ভালোবাসি, বাট সেটা আলাদা কথা, এত চকলেট,
না দেখো ভাই, সত্যি বলতে হ্যাঁ একদম।
OMG। আচ্ছা, এটা কেশার ফ্লেভারের।
ইয়া,
বেসিক্যালি এটা আমার থেকেও বেশি শুভদীপ খেতে বেশি ভালোবাসে, তো এগুলো ডেফিনেটলি ওই খাচ্ছে।
আমি দুটো গিফট দিলাম, যেহেতু আর কি সবই ক্যাফে খাবে, একটু স্বাদ বদলের জন্য আমি অন্য দুটো ফ্লেভার দিয়েছি।
ওকে, বাট তুমি তো গিফট আমাকে দিয়ে দিয়েছো, তো এবার আমি যাকে খুশি দিতে পারি।
হ্যাঁ, সেটা দিতেই পারিস তুই।
ওকে, তো চলো গিফট দেওয়া কমপ্লিট। এত চকলেট পেয়ে গেছি আমি। একবার দেখাও ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে।
হ্যাঁ, দেখাচ্ছি।
দেখো, এটা এই অবস্থা করেছে, কি অবস্থা। এটা কি রেড ভেলভেটের নতুন বেরিয়েছে নাকি? এটা খেয়ে দেখতে হচ্ছে তো খুব ভালো লাগলো।
না।
এটা আমি আজকেই খাবো, কালকের জন্য ওয়েট করছি না। বাট যদিও এইগুলো এমন এমন জিনিস আছে না যেগুলো আমি মোটামুটি আজ রাতের মধ্যেই শেষ করে ফেলবো, বাট না, আমাকে রাখতে হবে, আজকের মধ্যে খেলে হবে না। আর এটাও আলাদা রকম ফ্লেভারের, মিল্কি বার নর্মালটা নয়, ভেতরে কোকোয়া ক্রিসপিস দেওয়া আছে, মানে ওই খানিকটাই ক্র্যাকেলের মতো। আমার এই রকমের জিনিসগুলো খেতে দারুণ লাগে। চারটে ক্র্যাকেল, এটা একটা, এটা চারটে কিটক্যাট, চারটে পার, এভরিথিং চারটে করে, যেহেতু তিনটে দিতে নেই। ফিউজ, যদিও ফিউজটা আমার অতটা পছন্দ নয়, বাট ঠিক আছে, ভেতরে বাদাম আছে ওই জন্য দিয়েছে। কিটক্যাট চারটে, মাই দেখেই নিচ্ছ মোটামুটি তোমরা কি কি আছে। আর চারটে ক্র্যাকেল, এটা একটা, এটা 5 স্টার দুটো, আচ্ছা আমুল কুল 5টা, এই হচ্ছে দিয়েছে। এছাড়াও ও আমাকে সব থেকে বড় যে গিফটটা দিয়েছে সেটা হচ্ছে হ্যাপিনেস। মানে আজকে সত্যি আমি ভীষণ খুশি হয়েছি আজকে গিফটটা আমি, তোমরা দেখলে যে ফার্স্ট পার্টে যে ঘোড়ার গাড়ির ব্যাপারটা ছিল ওটা আমার মানে সত্যি খুব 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 ভালো লেগেছে। আর ওটা খুব একটা মেমোরেবল জিনিসও, যেটা সারা জীবন মনে রাখার মতো। মানে ক্যাডবেরিও খেয়ে নিলেই শেষ হয়ে যাবে, বাট স্মৃতি তো কোনোদিন ওরমভাবে মানে শেষ হয় না। বাট এরপরেও হয়তো আরও অনেকবার চড়বো, বাট প্রথমবার তো প্রথমবারই থাকে না, প্রথমবারের এক্সপিরিয়েন্স প্লাস জন্মদিনের আগের দিন অ্যাজ আ জন্মদিনের উপহার হিসেবে ওটার একটা আলাদাই মজা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার কালকে, কারণ কালকে আমার জন্মদিন, তো কালকে ডেফিনেটলি ভিডিও হবে আর সেই ভিডিওটা আমাদের চ্যানেলে আসবে, বাট ভিডিওটা আসতে একটু টাইম লাগবে। Stay happy, stay healthy and stay safe all. Tata.